গত পহেলা ফেব্রুয়ারি মহান আঠারোই মাঘ রোজ বৃহস্পতিবার আশেকানে হাফেজ নগরী মাইজভান্ডারী ওমান শাখার ব্যবস্থাপনায় খলিফায়ে গাউসুল আজম মাইজভান্ডারী হাফেজনগর দরবার শরীফের প্রতিষ্ঠাতা হাফেজ কারি সৈয়দ ফজলুর রহমান হাফেজ নগরী মাইজভান্ডারী বাবাজান কেবলার একানব্বইতম মহান পবিত্র বার্ষিক ওরস শরীফ আশেকানে হাফেজ নগরী মাইজভান্ডারী ওমান শাখার সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল খালেক মিঠুর সভাপতিত্বে আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী ওমান মোবেলা দায়রা শরীফে অনুষ্ঠিত হয়। আশেকানে হাফেজ নগরী মাইজভান্ডারী ওমান শাখার অর্থ সম্পাদক জনাব আব্দুল শুক্কুর টিপুর সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ মিশকাত, নাতে মোস্তফা পরিবেশন করেন মোহাম্মদ মাহিম, মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন মোহাম্মদ ইয়াসিন অপু। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি সালতানাত ওমান এর সমন্বয়ক ও মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি ওমান মাবেলা সানাইয়া শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মহিউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশেকানে হাফেজ নগরী মাইজভান্ডারী ওমান শাখা কমিটির উপদেষ্টা মোহাম্মদ আক্তারুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ সেলিম উদ্দিন, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ কালাম, মোহাম্মদ আলম ও মোহাম্মদ ইস্কান্দর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী ওমান মোবেলা দায়রা শরীফের সম্মানিত সভাপতি জনাব আব্দুল খালেক মিঠু। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সালতানাত অফ ওমান সমন্বয়ক ও মোবেলা সানাইয়া শাখার সভাপতি জনাব মোহাম্মদ মহিউদ্দিন। মিলাদ কিয়াম পরিবেশন করেন মাওলানা মোহাম্মদ শাহেদ। পরিশেষে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত, জিকিরে শামা ও তাবারুক বিতরণের মাধ্যমে মাহফিল পরিসমাপ্তি করা হয়। আবুধাবি ও ওমান প্রতিনিধি আবু মোহাম্মদ ইমন উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে ALAP TV.